ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো, ভিডিওটা দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
সো হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেলে তোমরা সবাই? আমি তো চলে এসেছি, আর আজকে খেলা হবে কিছু ইনস্টাগ্রামের মামুনি নিয়ে। তো চলো বেশি না বকে ভাট খেলাটা শুরু করা যাক।
ভালোবাসবো তাকে, বিয়ে করব যাকে। আরে মহাদেব যখন ডাকে, কার বাপের সাধ্যে আছে পার্বতীকে আটকে রাখে।
বলছি এই ভিডিওটা যদি পার্বতী দেখে ফেলে তাহলে শিবের কাছ থেকে ডুকডুকি ছেড়ে মারবে তোরে।
হাই গাইস, এই যে হলো বিমল।
ও ওটা বিমল, আমি তো ভাবলাম ওটা জলজিরার প্যাকেট।
বিমল আমার বয়ফ্রেন্ডের অনেক পছন্দের খাবার।
কি পছন্দের খাবার? তা তোমার বয়ফ্রেন্ড ভাত খায় না, এই বিমল খেয়ে বেঁচে থাকে?
এই জন্য আমি 1000 টাকা খরচা করে এই বিমলটা আনলাম।
কি তুমি 1000 টাকা খরচা করে একটা প্যাকেট বিমল নিয়ে এসেছো? আমাদের এরিয়াতে তো 5 টাকা করে বিক্রি হয়, এসে 1000 টাকা নিয়ে যাও, আসো।
এইটাও সম্ভব?
এই ওয়েট ওয়েট ওয়েট, তুই কি ভাবছিস তোর জন্য আমি ওয়েট করবো? রাস্তায় পড়া জিনিস কুকুরে খায়, আমি না। চল বেড়া খাই দিচ্ছে।
তা আচ্ছা বোন, তাহলে তুই ভাগাড়ে কি করছিস? হুম,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বিয়ে করার আগে এত বড় হলো কি করে? কি মানে চুল চুল চুল।
मैं गिरा होया बंदा जमा नीच बल्ली है ओ ओरा के सिरा पर।
আরে কাকিমা, ওটা তোমার উঠোন না, ওটা হচ্ছে রাস্তা। একবার যদি উপর দিয়ে চলে যায় না, তোমার এবার খুঁজে পাওয়া যাবে না।
Wow, very dangerous.
দেখ, তোরা নোংরামি করবি, তোদের জন্য আলাদা ওয়েবসাইট আছে, ওখানটায় গিয়ে নোংরামি কর। তা ইনস্টাগ্রামটা কি, ওখানটায় গিয়ে তাড়াতাড়ি ভাইরাল হওয়া যায়?
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
এ আমার পাখি, তুমি কি ভাবো আমার দাম নাই?
আরে না রে, তোর সত্যি কোনো দাম নেই। মার্কেটে ছোট জিনিস চলে না, সবসময় বড় জিনিস চলে, সেই জন্যই তোর দামটা নেই।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তুমি এত থাকতে বাংলা খাচ্ছ, তাও আবার আমাকে ছাড়।
আমি বোতল কুড়িয়ে ওগুলো জমিয়ে বিক্রি করে বাংলা খাচ্ছি, তো তোরা কেন দিতে যাবো রে?
এত থাকতে বাংলা ইংলিশ জটনি আমাকে বলতে, আমি ফোন পে করতাম তোমায় টাকা।
তুই টাকা দিবি তা আগে বলবি তো। তা টাকা পাঠিয়ে দিস, আমি নিয়ে আসবো ওখানে, দুজনে মিলে একসাথে খাবো ওখানে, ঠিক আছে? তো চলাই চলাই, 4টা নিয়ে আসিস কিন্তু।
চিড়িয়াখানার বাঘ দেখেছো, জঙ্গলের বাঘ দেখোনি?
আরে বলিস কি রে, আমি তো সুন্দরবনে বাঘের সাথে গল্প করে এসেছি রে।
বলেন কি?
আরে আস্তে খারে, চারটা তো নিয়ে আসি। বলছি বৌদি অত নাড়িও না, নয়তো ওই নাইটিতে হয়ে যাবে। এ মানে হাগা হাগা।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
চাইলে আমি এরকম কাটিং করতে পারতাম, কিন্তু কি করব, বাড়িতে তো থাকতে হবে তাই না? চলো ফ্রেন্ডস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখে যদি একটু মজা পেয়ে থাকো তাহলে কি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে তো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইবটা করে দাও। আর কি করছো, লাইকটা করছো না তো লাইকটা করে নাও। ততক্ষণ take care and love you. অন্য একটা ভিডিওতে খেলা হবে।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।